আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভারতবাসীকে আমাদের ব্যাপারে নাক না গলানোর জন্য আমি একটা ভিডিও করেছিলাম, তাতে অনেকের গা জ্বলে যাচ্ছে, অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, আমি দেখতে পাচ্ছি। অনেকেই ভারতেই আসলে ভারতীয়দেরকে ভালোবাসেন বা ভারতীয়রা আমাদের উপরে চড়াও হয়েছে। তো যাই হোক, একটা বিষয় আমি টেনশনে পড়ে গেছি। টেনশনটা হলো, যদি Bangladesh এবং পাকিস্তান এক হয়ে যেত, মানে দুই পক্ষই যদি দুজনের মধ্যে যদি একটা বন্ধুত্ব হয়ে যেত, তাহলে ভারতের কি হতো? ভারত তো মনে হয় ওখানে মানে কি হতো আমি সেটাই বুঝে উঠতে পারছি না। কারণ দেখেন, একদিকে Bangladesh, একদিকে পাকিস্তান, মাঝখানে ভারত। তো যখন ভাগ হয়, পাকিস্তান এবং ভারত ভাগ হয়, তখন যখন মাঝখানে ইন্ডিয়াকে রেখে একটা একটা গ্যাঞ্জাম পাকানোর জন্য বাঙালিদেরকে একটা সাইড দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে পূর্ব পাকিস্তান বলা হয়েছে, আর একটা পশ্চিম পাকিস্তান। এখন প্রশ্ন হলো যে এটা আজ হোক কাল হোক দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক, Bangladesh আলাদা হতোই হতো। Bangladesh কখনোই অন্য কোনো দেশের তাবেদারি গ্রহণ করতো না, কারণ যেহেতু মাঝখানে এত বড় একটা ইন্ডিয়া, তো এত বড় একটা ইন্ডিয়া রেখে সেটা কিভাবে একটা দেশ হয়? তো এটা আজ হোক কাল হোক আলাদা হতেই হতো। কিন্তু আলাদা হলেই তো হলো না, আলাদা হয়ে গেলে কি শত্রু হয়ে গেল? না, আসলে এটা এই এই যুদ্ধের নেপথ্যে যেসব কাহিনী আছে, যেসব পটভূমি আছে, আমরা ভুল ইতিহাস শুনে শুনে, ভুল ইতিহাস পড়ে পড়ে আমরা বড় হয়েছি, এই জন্য আমরা অনেক কিছুই জানি না। তো যারা জানে না তারা জানার চেষ্টা করবেন, চেষ্টা করলেই সবকিছু জানা যায়, ঠিক আছে? তো প্রয়োজন হলে বলবেন, আমি রেফারেন্স দিয়ে দেবো, ঠিক আছে? এখন প্রশ্ন হলো, এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের কি করা উচিত? আমাদের ইন্ডিয়াকে কোন ঠাসা করে ফেলা উচিত? আমি চাই যেভাবে আমাদের Bangladesh স্বাধীন হয়েছে, ঠিক সেভাবে যেন ইনশাআল্লাহ পাকিস্তানও স্বাধীন হয়ে যায়। অ্যান্ড then আমরা পাকিস্তান Bangladesh বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সাথে চীন থাকলো, তো আমরা তিন দিক থেকে সুন্দর প্রেশার থাকলে ইন্ডিয়ার যে seven sister one two three করে করে আলাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইন্ডিয়া ভাগের দিন এসেছে এবং টুকরা টুকরা হয়ে যাবে ইন্ডিয়া ইনশাআল্লাহ। আমি বলছি ইনশাআল্লাহ ইন্ডিয়া টুকরা টুকরা হয়ে যাবে। ইন্ডিয়া এখন যেভাবে আছে থাকবে না ইনশাআল্লাহ। ইন্ডিয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল মোদিকে ঘৃণা করে। মোদির একনায়কতন্ত্র যেভাবে শেখ হাসিনার মতো সে করেছে, নিজেকে সে একজন ভগবান হিসেবে উপস্থাপন করছে, তো এগুলো আসলে সবাই সহ্য করবে না। যা কিছু তারা মুসলমানদের সংখ্যালঘুদের সাথে করেছে, তো সে একটা চাল এখন চালতেছে, সেটা হচ্ছে Bangladesh কে অস্থিতিশীল করে দেওয়ার জন্য। Bangladesh কে অস্থিতিশীল করে দেওয়ার জন্য সে কি করছে, আহ হিন্দুদের যে একটা সংখ্যালঘুর ব্যাপারটা আসতেছে, অথচ আমাদের হিন্দুদের মন্দির থেকে শুরু করে হিন্দুদের ঘরবাড়ি রক্ষা করতেছে আমাদের মাদ্রাসার ছাত্ররা, পাহারা দিচ্ছে। তাহলে এই যে একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে ইন্ডিয়ান গদি মিডিয়া, ইন্ডিয়ান গো ইন্ডিয়ান গদি মিডিয়া কি করতেছে, Bangladesh এর বিরুদ্ধে যে হিন্দুদের উপর সহিংসতার একটা অপবাদ দিচ্ছে।
অথচ আমরা বাংলাদেশে হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, সবাই একসাথে থাকতে চাই। আমাদের হিন্দুদেরকে বলবো, আপনাদের যে কোনো প্রবলেম, যে কোনো কিছু, যে কোনো মাদ্রাসায় গিয়ে আপনি সোজা বলবেন যে আমি এই প্রবলেমের সম্মুখীন হচ্ছি, যে কোনো সময় আপনি কল করে নেবেন, সবার ছাত্রদের নাম্বার রাখবেন, তা অবশ্যই আপনার বিপদে সবাই ইনশাল্লাহ এগিয়ে আসবে। আপনি হিন্দু বলে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব মিলেই কিন্তু আমাদের বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশি, এটাই সবার আগে আমাদের পরিচয়। এখানে হিন্দু মুসলিম কিছু নয়। আপনার ঘর, আপনার বাড়ি, আপনার মন্দির পাহারা দেবে আমার ছাত্র ভাইয়েরা, পাহারা দেবে যে সকল মাদ্রাসার ভাইয়েরা আছেন তারা। তো আপনারা ইনশাল্লাহ আপনারা এতদিনে বুঝে গেছেন যে এটা একটা ইন্ডিয়ার চাল এবং শেখ হাসিনা চাচ্ছে যে দেশকে অস্থিতিশীল করার। বাংলাদেশকে যদি অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, ডক্টর ইউনূস বলেছেন সেভেন সিস্টারকেও ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। ইন্ডিয়া কি হচ্ছে সেটাও খেয়াল করেন। আমরাও কিন্তু জানি, আপনারা আপনাদের অভ্যন্তরে যা যা ঘটতেছে সবকিছু ছড়াইতে আমরাও জানি কিন্তু। তো সাবধান, বাংলাদেশের ব্যাপারে আপনার এই নাক গলাবেন না। Thank you.